গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ওই যে সব কিছু নিয়ে বসেছি সকালবেলাটা খাবো বলে। আজকে একটু দেরি হয়ে গেছে, আর দেরি হলে আর কি হবে বলুন না, কাজ তো করতে হবে, প্রচুর চাপ, সে তো জানতেই পারছেন, দেখতেও পারছেন। আর তার উপরে গরম, ওহ কি গরম, মানে সকালটা যে উঠছে না, পুরো মানে আলো নিয়ে উঠছে, এত আলো, এত তাপ, এত গরম, তো সব জায়গায় নিশ্চয়ই আপনাদের আমার এখানে তো একা নয়, বা আমি তো একা নয়, পুরো পৃথিবীর মানে আমাদের ইয়েতে ইন্ডিয়াতে আমার মনে হয় সব থেকে বেশি গরম, নাকি আরো অন্য জায়গায় গরম আছে?
ভারতেই গরমটা বেশি,
আমার মনে হয় ভারতে গরমটা বেশি।
অন্যান্য দেশে আছে আরো, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও গরম।
হ্যাঁ হ্যাঁ, কোথাও ঠান্ডা আছে।
ভারতের সঙ্গে মিল আছে যে দেশগুলোর, বিশ্ব
কিন্তু আমার মনে হয় সব থেকে আমাদের ইন্ডিয়াতে বেশি গরম। তবে হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে সব জায়গায় সমান গরম তাও আমি বলবো না, হেরফের আছেই।
বেঙ্গলে খুব বেশি,
হ্যাঁ, বেঙ্গলে খুব বেশি।
বেঙ্গল, বিহার, কর্ণাটক,
শুনুন না, এবার বেঙ্গল বলতে তুমি তো উত্তরবঙ্গটা, দার্জিলিং ওখানটা তো হবে না, ওগুলা তোমার আছে, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে আর কি। তবে আমাদের এই দক্ষিণবঙ্গে হ্যাঁ এদিকটা প্রচন্ড গরম।
ওখানেও আজ থেকে, উত্তরবঙ্গ আজ থেকে গরম বাড়বে।
উত্তরবঙ্গ তো খবরে বললো যে কালকে আজ থেকে গরমটা বেশি পড়বে। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, কাজকর্ম আছে, সামনের দিন এগিয়ে আসছে, সময় এগিয়ে আসছে, আর বেশি কথা না বলে চাটা খাই। আপনারাও চাটা খান, নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আমিও ভালো আছি, মোটামুটি ভালোর উপরে চলে যাচ্ছে। ভালো তো থাকতে হবে বলুন না, ভালোর উপরে চলে যাচ্ছে। এসব নিয়ে বসেছি, সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন।
কুন্তলা জবা কত সুন্দর হয়েছে। ওই দূরে একটা হয়েছে, ওই দূরে একটা দেখলাম মতো। বাহ, ছিন্ন মস্তা, এইখানে একটা ছিন্ন মস্তা ঝুলছে, এই যে। আর এদিকে তো লাইন দিয়েছে ছিন্ন মস্তা, পর পর লাইন দিয়ে দিয়েছে, এই যে লাইন দিয়ে ফুটেছে, এই যে, এই যে সাদা লাল জবাগুলো এরকম হচ্ছে, সব লাইন দিয়ে হয়েছে, অনেকগুলোই হয়েছে পর পর। এখানে একটা হলুদ কলকে, এই যে হলুদ কলকে হয়েছে, এইদিকে জবাগুলো সব লাইন দিয়ে ভিতরে ভিতরে হচ্ছে। এখানে হলুদ কলকে, এইখানে একটা হলুদ কলকে, ওই উপরে এটা হলুদ কলকে, এগুলো ফুটেছে। এটা হলুদ কালারের গোলাপ ফুটছে। অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলেছে। এই যে এখানে গেরুয়া কালারের কলকে ফুলগুলো ইতস্তত এখানে ওখানে সব ডালে হয়েছে পরপর, এখানে ওখানে ডালে পরপর হয়েছে। এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে। আজকে স্পেশাল IncharerDalna।
ইঁচড়টা কি সুন্দর বলো দেখি,
এই ইঁচড়টা দিয়ে আবার কি করবে?
খেতে কিন্তু খুব সুন্দর হবে। এটা দিয়ে দেখি কি করি, বন্ধুদের ভিডিওটা দেখতে তো হবে নাকি?
হুম, ঠিক আছে,
আমি যদি বলেই দিলাম বন্ধুরা কি মানে দেখবে, তাহলে দেখার ইন্টারেস্ট থাকবে না।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ কাটো।
আমি তো ইঁচড়টা কেটে নিই, হ্যাঁ এরকম করে কাটতে নেই, এরকম করে কাটতে হয়।
হুম হুম
দেখো আমার বটি চলে যাচ্ছে।
হুম
এই যে এটাকে ধুয়ে নিতে হবে, বুঝলে, ধুয়ে নিয়ে আসি।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, ইঁচড়টা শুকিয়ে যাচ্ছে, এগুলো না যেমন ইয়ে হয়, কিন্তু ওই রোদের জন্য শুকিয়ে গেছে এগুলো।
হুম হুম হুম
টাটকা ইঁচড় কিন্তু। ইঁচড়েরও প্রচুর বাদ দিতে হয়, ইঁচড় প্রচুর আঠা,
হুম
বলে না কাঁঠালের আঠা, তাও সর্ষের তেল দিয়ে দিয়েছি।
হুম।
রোদে শুকিয়ে যাচ্ছে জানো তো, যতই বলো প্রকৃতির একটা বৃষ্টি বা বাতাস যেটা দেয় সেটা, আর গাছে জল দিয়ে তুমি যেটা করবে, প্রকৃতির দেওয়া কোনো অফুরন্ত।
হুম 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 হুম
বৃষ্টি হলে আরো এগুলা মানে সুন্দর থাকতো, দেখছো না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
হুম হুম। ইঁচড় কাটা কমপ্লিট।
হুম হুম
ঠিক আছে, হোক, দেখি ম্যাডাম কি আইটেম করে ইঁচড়ের।
হুম হুম।
হুম।
এই যে ইঁচড়টা কাটলাম তো, কেটে এবারে ওটা ভালো করে সিদ্ধ করতে দিতে হবে।
প্রেসার কুকারে সিদ্ধ করতে হবে।
সিদ্ধ করতে হবে একটা, আজকে একটু অন্যরকম করে করবো না, কিচ্ছু না, সিদ্ধ করতে দিচ্ছি, এমনি সিদ্ধ করে নিচ্ছি।
ওর সঙ্গে কিছু দেবে নাকি? এমনি সেদ্ধ করতে হবে। ঠিক আছে, হোক।
এটা মুসুর ডাল সিদ্ধ করতে দিয়েছি বুঝলে,
মুসুর ডাল সেদ্ধ করতে দিচ্ছ।
হ্যাঁ এদের সিটিও বেজে গেছে।
ঠিক আছে।
মুসুর ডালটা প্রেসারে সিদ্ধ করলাম না কেন জানো, ঘাটা হয়ে যাবে, এতে হলে একটু দানা দানা থাকবে, তার জন্য এটা সিদ্ধ করে ইঁচড়টা সিদ্ধ হচ্ছে।
আর এটাতে তোমার এ হচ্ছে, এঁচোড় সিদ্ধ হচ্ছে।
হুম হুম।
আচ্ছা, হোক। ডালটা সেদ্ধ হয়ে গেছে।
ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম।
এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম
ডালটা এইরকম হবে বুঝলে,
হুম
এই যে এইরকম একটু দানা দানা থাকবে।
হুম। ঠিক আছে।
হুম হুম। এবার নামিয়ে দেবো বুঝলি, এটা রান্না বাকি আছে তো, লবণ আর হলুদটা দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, নামিয়ে দাও।
এবার নামিয়ে দিচ্ছি।
হুম। ওকে জল ফেলে দিয়ে।
হ্যাঁ, জলটা ফেলে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিচ্ছি।
আচ্ছা, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, কড়াই তেল দিচ্ছ।
তেল দিচ্ছি।
ঠিক আছে, হোক।
এটা আমি রাঁধুনির ফোড়ন দেবো বুঝলে, রাঁধুনি।
হুম। রাঁধুনি ফোড়ন দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, রাঁধুনির ফোড়ন দিলাম। হ্যাঁ,
হুম
শুকনো লঙ্কা দিলাম গন্ধের জন্য।
হুম।
তেজপাতা দিলাম, কৃষ্ণ গন্ধ আসছে। পরে কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, দুটো টমেটো দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো।
এবার ইঁচড়টাকে দিয়ে দেবো, ভাজবো তো।
হুম।
এটা কিন্তু মুসুর ডাল দিয়ে রান্না করছি, বুঝলে? এবার একটু লবণ হলুদ দিই, ভাজতে হবে, একটু বেশি হয়ে গেছে না, একটু লবণ হলুদ দিয়ে আমি ভাজি।
হুম।
যেহেতু ডালে লবণ হলুদ দিয়ে আছে, আমি অল্প পরিমাণে দিব।
হুম। হুম।
লবণটাও তাই, লবণ ডালে দিয়ে আছে এই পরিমাণ মতন, এই যে অল্প করেছে। আমি একটু ভাজিয়েছি, ভাজা হবে।
হোক, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে ওইটাকে মুসুর ডাল সিদ্ধটাকে ঢেলে দেবো।
হুম। আচ্ছা।
গরমের দিনে না এই রান্নাটা খেলে খুব ভালো।
হুম।
এই ঠান্ডা মুসুর ডাল তো ভালোই, আর ইঁচড়টা এখন পাওয়া যাবেই।
হুম।
আর এরকম ডাসলো ডাসলো ইঁচড়টাই ভালো লাগে।
মানে এটা ইঁচড়ের ডালনা করছে।
মুসুর ডালের রান্না কিন্তু উল্লেখ করবে না, রান্না করছে।
হুম। আচ্ছা।
একটু দানা দানা আছে।
হুম।
এবারে এতে সেরকম আর কিছু পড়বে না, তবে একটু গুড় দেবো, মিষ্টির বদলে মানে চিনির বদলে গুড় দেবো অল্প করে, যেহেতু মুসুর ডাল আছে তো, এই ইঁচড় আছে, টমেটো আছে।
আচ্ছা। আচ্ছা।
এবারে ফুটুক, মিষ্টিটা দিয়ে দিই, সব কিছু তো করা আছে।
দাও।
একটু হাতটা ধুই, এই যে একটু গুড় দিয়ে দিলাম অল্প করে, আখের গুড়। এটা ফুটুক এখন, তারপরে নামিয়ে দেবো, আর কিছু দিতে হবে না।
ঠিক আছে।
ইঁচড়ের ডালনা
ঠিক আছে। ইঁচড়ের ডালনা কমপ্লিট।
বুঝতে পারা যাচ্ছে তো?
হুম, একদম পরিষ্কার। ঠিক আছে।
আজকে স্পেশাল কি করেছি বলতো? আজকে হচ্ছে ইঁচড়ের ডালনা করেছি, চাপা দিয়ে রেখে দিয়েছি।
হুম।
বাহ,
আজকে স্পেশাল ইঁচড়ের ডালনা।
দারুণ।
কি ডালটা আজকে আমাকে বলতে পারবি?
ও বলে দেবে।
না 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 না, ওরা এখনো ডাল ভালো চিনে না।
হুম হুম, বলে দেবে।
মুগ মুগ।
না দেখলে
খায় খা, খেয়ে বল।
আগে খা, খেয়ে বল।
হুম।
যে ডালটা তুই খুব পছন্দ করিস, মানে টমেটো দিয়ে ডাল।
আচ্ছা, বুঝতে পেরেছি। মুসুর ডাল।
হ্যাঁ, ওর আবার প্রিয় টমেটো দিয়ে মুসুর ডাল ভীষণ পছন্দ করে।
হুম, মুসুর ডাল, মুসুর ডাল।
আর মুসুর ডাল বাটি, মুসুর ডালটা কেমন হয়েছে আগে বলতো?
ভালো হয়েছে।
ইঁচড় দিয়ে করেছি কিন্তু।
আমি দেখুন একটু ইঁচড় দিয়ে করি।
হুম।
ইঁচড় তো অনেক কিছু খাই,
টেস্ট কেমন হয়েছে?
দারুণ, আপনারাও করতে পারেন,
কেমন টেস্ট হয়েছে বল?
হুম।
দারুণ টেস্ট হয়েছে। মানে ইঁচড় দিয়ে এটা যা,
গ্রীষ্মকালে এটা খেতে ভালো লাগে।
হ্যাঁ ভালো।
আর ডালের তো একটা এমনি নিশ্চয়ই টেস্ট থাকে, তার সাথে ইঁচড়ের টেস্টটা আরো ভালো লাগছে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, আর ফোড়নের মধ্যে দিয়েছি রাঁধুনি বলে একটা ফোড়ন আছে, সেটা দিয়েছি, অন্য কিছু না, যার জন্য আরো টেস্টটা অন্যরকম হয়।
হুম। আচ্ছা।
মুসুর ডালের সাথে রাঁধুনি দিলে ভালো লাগে খেতে। এইভাবে আপনারাও করবেন। এখন তো ইঁচড়ে বাজারে ইঁচড় প্রচুর, ঝোল ঝাল অনেক কিছু খাওয়া হয়েছে, অনেক কিছু রান্না করেছি। এবারে ভাবছি এবার হেরফের করতে হবে, একই রকম ভালো লাগে না, যার জন্য আমি এভাবে রান্নাটা করলাম। প্রথম থেকে আপনাদেরকে ইঁচড় কাটার দিকে, রান্না করার থেকে, সিদ্ধ করার থেকে সব কিছু দেখিয়েছি। আপনারাও এইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। মুসুর ডাল দিয়ে ইঁচড়ের রান্না খেতে কিন্তু এই গরমকালে ভালো লাগবে। আপনার ইঁচড়টাও খাওয়া হলো আর ডালটাও খাওয়া হলো, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ভিটামিন আছে। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, আর নমস্কার, ধন্যবাদ। ছেলে দিয়ে খাচ্ছে।